আসসালামু আলাইকুম everyone, welcome to my channel K Z Akhi vlog. অনেক দিন হলে দেবো দেবো করে ভিডিও দেওয়া হচ্ছিল না, কারণ আমার গলা গলার অবস্থা ভালো না, ভীষণ রকমের খারাপ, তাই ভয়েস দিতে পারছিলাম না, এই জন্য ভিডিও ছাড়তে পারছিলাম না। এখনও ভয়েস শুনলে বোঝা যায় যে গলার অবস্থা ভীষণ রকমের খারাপ। তো আজ দেখাবো লেবু গাছের পরিচর্যা, লেবু গাছের প্রুনিং করার পদ্ধতি। ভিডিওতে দেখা যাচ্ছে আমার ভাইয়া কেটে দিচ্ছে লেবু গাছটি, নিচ থেকে ছেটে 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 দিচ্ছে নিচের ডালগুলো উপরের দিকে সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য লেবু গাছটি।
ভাবি পুরান গাছটা
আগাছাগুলো পরিষ্কার করা হবে। গোড়ার দিকে নিচে ভীষণ রকমের আগাছা হয়েছে। এই যে এখন দেখা যাচ্ছে কাটার পরের অবস্থা। আপনারা এখন দেখতে পাচ্ছেন গাছের শিকড় বেরানো। তো আগেই বলে রাখি, আমি নতুন বাগানি, তো আমি গাছ লাগানোর ব্যাপারে অত বেশি ধারণা নাই, খুব কম। তবে আজ ওই শিকড় ঢেকে রাখার জন্য, ঢেকে দেওয়ার জন্য আমি মাটি দিয়ে দিচ্ছি কিছু। এভাবে মাটি দিয়ে শিকড়টাকে ঢেকে দিচ্ছি যেন গাছের কোনো সমস্যা না হয়। সুন্দর করে ঢেকে দিচ্ছি মাটি দিয়ে, মাটি মানে সারওয়ালা মাটি, গোবর সার মিশ্রিত মাটি মাটি আর কি। আমার ছাদে দুইটা লেবু গাছ আছে, সব দুটোটা লেবুরই অবস্থা দেখাবো আপনাদেরকে একটু ধীরে ধীরে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। এই যে আরেকটা লেবু গাছ, যে ডালগুলো ছেটে দেওয়ার পরের অবস্থা এরকম। এই যে শিকড় বেরিয়ে গেছে, এটাতেও দিয়ে দিব মাটি, গোবর সার মিশ্রিত মাটি। এই দেখুন আমার উপরের গাছগুলো, গাছের উপরের অবস্থা। আমি গাছগুলোর তেমন কোনো যত্ন করি না, আসলে লেবু গাছে তেমন কোনো যত্ন করতে হয় না। মাটিটা শুকিয়ে আসলে তখন পানি দিয়ে দিলেই হয়। আর আমার লেবু গাছে একবার পোকা আসছিল, পাতা পাতা একটু কুকড়ে যাচ্ছিল, কুক সুড়ঙ্গের মতো পেঁচিয়ে যাচ্ছিল। তো আমি পাতার মধ্যে রসুনের খোসা ভিজিয়ে ওই এটার পানি দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তখন অল্প ছিল তো এই জন্য আর বেশি কোনো কিছু করতে হয় নাই, ঠিক হয়ে গেছে। বড় একটি ড্রামে বুনে দিয়েছি আমি গাছ। আমার লেবু গাছের মধ্যে অল্প মাটি দিয়েছি আমি, প্রথম অবস্থায় অল্প মাটি মাটি আছে, তো আমি পরবর্তীতে আরও মাটি অ্যাড করবো এখানে, এখন দিচ্ছি না আপাতত, আস্তে আস্তে দিব। দুটোটা গাছই দেখাবো আপনাদেরকে। দেখুন আমার গাছগুলো মাশাআল্লাহ কি সুন্দর সতেজ আর সবুজ দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ।